Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল উঠে আমার স্নান করা হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. তো আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান করে আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। যেহেতু কালকে একাদশী ছিল, আজকে পালনি ছিল, তার জন্য সকাল সকাল স্নান করে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্নাঘরে কি মা কী কী করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো মা রুটি বানিয়েছিল, ডিম সিদ্ধ করেছিল। আর যেহেতু দিদিভাইয়ের শরীর খারাপ, দিদিভাই আমাদের এখানে আছে, তার জন্য সকালবেলা ডিম সিদ্ধ দিয়েছিল, কলা পাকা দিয়েছিল। আর এদিকে তোমাদের দাদাভাই দরবেশ এনেছিল, সেটাও ছিল। আর সকালবেলা রান্না হয়েছিল ভাত, আর এদিকে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। তো এইগুলোই রান্না হয়েছিল সকালে। তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি পাঠিয়ে দেওয়া হয়েছিল বাজারে, আর আমরা সবাই ভাত খাবো, তার জন্য এই যে ভাতটা উবুর দিচ্ছে মা। এদিকে জামাইবাবু ঠাকুর করছে, তার জন্য এই যে আঠা জাল দিতে বলেছিল, তাই আঠাটাও জাল দেওয়া হয়ে গেছে। তো এদিকে ঠাকুর করছে, ঠাকুরগুলোকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি এবার একদিনও। তো এগুলো সরস্বতী ঠাকুর, এগুলো বেঁধে রাখছে, সামনে সরস্বতী পুজো, তার জন্য বেঁধে রেখে দিয়ে যাবে, পরে এসে মানে কমপ্লিট দেবে। আর এগুলো হচ্ছে রাসের ঠাকুর, রাসের যে রাধাকৃষ্ণ ঠাকুর তার সখী এগুলো। তো রাধাকৃষ্ণ ঠাকুরটা বাইরে আছে, সেই জন্য আর বাইরে গেলাম না, এগুলো ঘরের মধ্যে আছে, মানে আমাদের উঠোনে আছে, তার জন্য সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে সকাল সকাল মানে সকালবেলা খুবই রৌদ্র ছিল, তো তার জন্য ছবিগুলো দেখতেও খুব ভালো লাগছিলো। তো এই যে সব কিছু রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে আমি এই যে ভাত বেড়ে তরকারিগুলো বাটিতে বাটিতে তুলে নিচ্ছি, যার জন্য হচ্ছে সবাইকে দেওয়ার সুবিধা হবে, যেহেতু জামাইবাবু আছে, জামাইবাবুর সঙ্গে আর একটা দাদা আছে, সেই দাদাকে দেবো, তার জন্য সব বাটিতে বাটিতে তরকারিগুলো তুলে নিয়ে ভাতগুলোও বেড়ে নিয়েছি। এই যে এবার জামাইবাবুদেরকে ডেকে এবার খেতে বসতে বলবো, তার জন্য এই যে তরকারি সব বাটিতে গুছিয়ে নিয়েছি। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট জামাইবাবু আমাদের সবার। তো এই যে থালা বাসনগুলোও ধুয়ে নেবো, কলতলায় রেখেছি, এগুলো ধুয়ে নেওয়ার পরে তো তোমাদের সাথে আবার মানে কী কী খেলাম সেটাই তো শেয়ার করলাম। এই যে দরবেশ ছিল, তারপরে ডিম সিদ্ধ, তরকারি, ভাত, এগুলোই ছিল, এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। তো তারপরে দুপুরে রান্নাবান্নায় চলে এসেছিলাম, এনেছিল ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে হচ্ছে ট্যাংরা মাছ, তারপর মিটুলি, শিম, এইগুলোই দিয়ে তরকারি একটা করা হয়েছিল, মানে চচ্চড়ি টাইপসের, আর মাংস। তার জন্য সব কাটা বাটা সব রেডি আমার কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু কেটে বেটে গুছিয়ে আমি আবার উপরে গেলাম জামা কাপড়, কিছু শুকনো জামা কাপড় তোলার জন্য, আর যেগুলো ভিজে ছিল সেগুলো হচ্ছে মেলে দেওয়ার জন্য। তো সকাল থেকে যেন শরীরটা ঠিকঠাক ভালো লাগছিল না, মানে ভিডিও করারও ইচ্ছা হচ্ছিল না, আর কোনো কাজেও সেইভাবে মানে আগ্রহ লাগছিল না, সেই জন্য ভিডিও ক্লিপগুলো মানে অনেক ক্লিপিং নিইনি, মানে ইচ্ছাই করছিল না যে কোনো ভিডিও ক্লিপিং করি বা কোনো কাজেও মন যেন লাগছিল না, তার জন্য আজকে ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেছে এবং খুবই সামান্য কিছু উপকরণ তোমাদের সঙ্গে তুলে ধরেছি। মানে সারাদিনের কাজবাজ, সারাদিন তো একটা সংসারে কম কাজবাজ থাকে না, সে কাজবাজ তো তুলে ধরলে মানে কি বলবো, কত ঘন্টা চলে যাবে মানে বোঝাই যাবে না। তো সেগুলো সব তো ক্যাপচার করা যায় না একা একা, তার জন্য হচ্ছে যেটুকু মানে ভালো লেগেছিলো, ভালো লাগছিলো, সেইগুলোই তোমাদের সাথে ভিডিও করে মানে শেয়ার করলাম। তো তোমরা সেগুলোই দেখো। তো তারপরে মা রান্না করছিল, তার জন্য এই যে কাঠ আনতে বলেছিল, তো এই যে কাঠ নিয়ে গেছিলাম। তো এদিকে একটা তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে একটা কড়াইতে আমাদের মানে আমরা সব ঝাল ঝাল মাংস খাবো, তার জন্য ঝাল মাংস, যেহেতু দিদিভাই অসুস্থ, দিদিভাইয়ের জন্য ওই যে হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে মাংসর তরকারি করে দিচ্ছিল। তো তারপরে দুপুরবেলা জামাইবাবু আর তোমাদের দাদাভাই ডাক্তার দেখাতে গেছিলো, তো আমরা তিনজনেই খেয়ে নিচ্ছিলাম, আর দিদিভাইদের সবার খাওয়া হয়ে গেছিলো। বিকালে এই যে ঠাকুরগুলো সব মানে খড়িমাটি করছিল, মানে খড়িমাটি লাগাচ্ছিল ঠাকুরগুলো, যেহেতু শুক্রবারের দিন দিতে হবে রাস পূর্ণিমার ঠাকুর, শুক্রবারে সকালবেলা ঠাকুরগুলো নিয়ে যাবে তার জন্য। তো এই যে সন্ধ্যাবেলা চলে আসলাম সবার জন্য চা করার জন্য। তো এই যে লবঙ্গ আর আদা দিয়ে চা মানে জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, মানে চায়ের জলটা ফুটিয়ে নেব, নিয়ে চিনি দেবো, তারপর এতে লিকার দিয়ে মানে চা করব, তাহলে চায়ের টেস্টটা বেশ ভালো হয়। তো এই যে লবঙ্গ আর আদা চিনি দিয়ে যে চায়ের জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এই যে লিকার দিয়ে চাগুলোকে ছেঁকে দিলাম, সবাইকে চা খেতে দেবো। তো সবাইয়ের জন্য চা ছেঁকে নিয়ে এই যে চাগুলো নিয়ে গেছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জামাইবাবু যেহেতু ডাক্তারের কাছে গেছিলো, তাই ফুচকা এনেছিলো, সেই ফুচকাটাও খেলাম। আর তারপরে আবার সবার ডিসিশান হলো যে একটু মানে কি বলবো পেঁয়াজি খাবে, তার জন্য এই যে পেঁয়াজ লঙ্কা কোচাচ্ছি। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে এই যে মানে হচ্ছে বেসন দিয়ে পেঁয়াজ লঙ্কা, তাতে লবণ হলুদ সব রকম দিয়ে এই যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবারে পেঁয়াজগুলোকে মানে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর সবাইকে একে একে দিয়ে দেবো। তো তার জন্য এই যে সব কিছু রেডি করে নিয়েছি। তো মানে সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যার টিফিন সন্ধ্যাবেলায় খেতে ভালো লাগে, তার জন্য সকাল মানে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করেই করার চেষ্টা করছিলাম। তো আমরা তাহলে পেঁয়াজি খেতে থাকি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তা আমার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।